হ্যাঁ।
ট্রাক থেকে একটু মাথাটা বাই করছে, তা মেয়ে মানুষ দেখে আমি সামনে আগে গেছি। সামনে আগে যাওয়ার পরে আমি এটা জিগলাম, জিগাইলাম যে তুমি কার সঙ্গে আসছো, কি ব্যাপার? তো কয় যে গাড়ির ড্রাইভার আর হেল্পার আমার লইয়া আসছে। কোথা থেকে আসছো, কোথায় উঠছো? তো কইলো যে গাজীপুরে, গাজীপুর থেকে লইয়া আসছে। তা এরা কই যে এখানে আমাকে দাঁড় করিয়ে এরা বললো যে আমরা আইতেছি। এ কথা বলিয়া দুই ঘন্টা হয়ে গেল, নাই, এখনো কোনো খোঁজ খবর নাই। এ তারপরে মেয়েটা একটু কান্দা কান্দা ভাব। তারপরে জিগাইলাম যে কি কোনো রাস্তাঘাটে কোনো সমস্যা? তো কহ আমাকে এরা দুইজনেই ধর্ষণ করছে। এ কথাটা মেয়েটাই নিজেই বলছে, হ্যাঁ, সে স্বীকারও করছে যে আমাকে তিনবার ধর্ষণ করছে।
দেখলাম একটা ট্রাক রাখা আছে মালবাহী। তো জিজ্ঞাসা করে জানলাম এটা এশিয়ার ভিতরে ঢুকবো। তো ড্রাইভারও নাই, হেল্পারও নাই। তারপরে দেখলাম এখন একটা মেয়ে বসা, প্রায় ষোলো থেকে সতেরো বছর হইব, কান্নাকাটি করতেছে। তারা জিজ্ঞাসা করার পরে অনেকক্ষণ কিছু বলে নাই, তারপরে লাস্টে অনেক জিজ্ঞাসাবাদের পরে জানতে পারলাম, পরে বললো সে নাকি গাজীপুর থেকে বাসা থেকে ঝগড়া কইরা রাস্তায় আসছে। রাস্তায় আসার পরে সে কোনো রাস্তা ভুলে গেছে। রাস্তা ভুলে যাওয়ার পরে রাস্তা ভুলে যাওয়ার পরে নাকি তারা লিফট দেওয়ার কথা বলছে। হ্যাঁ, লিফট দেওয়ার কথা বলে গাড়িতে উঠানো হয়েছে। গাড়িতে উঠানোর পরে তারপরে তো এখান থেকে তিন চার কিলোমিটার দূরে আইনা নির্জন জায়গায় তারা নাকি রেপ করা হয়েছে। রেপ করার পরে এখানে গাড়ি আসা থামার পরে তারা রাইখা ড্রাইভার আর হেল্পার চলে গেছে। এতটুকু মেয়ে বলার পরে আবার কান্নাকাটি শুরু করছে। তো।
এই সকালে আমি আসছিলাম সাতটাতে, আয় দেখি ট্রাকের ভিতরে শোয়া, ড্রাইভার পলাই গেছে গা। পলাই গিয়া তারপর মেয়েটা শোয়াই দেখলাম গাড়ির ভিতরে।
সেটা তো মনে করেন আমি নিজে স্বেচ্ছায় বা নিজে চোখে কিছু দেখি নাই। আমরা মেয়েটা কালকে থেকে বাড়ি থেকে বাইর হয়েছে আর পাই নাই, খোঁজাখুঁজি করছি, সংবাদ পাইছি আজকে, সংবাদ পাইছি যে আপনারা নারায়ণগঞ্জ আসেন, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ আসেন। আই আসতে যাইয়া তখন শুনলাম যে সিদ্ধিরগঞ্জ থানায় আসেন, আইসা আপনারা এখানে।
আমাদের যে টিম, সেই টিমের পুলিশ টিম, তার মাধ্যমে আমরা অভিযান চালিয়ে রাত আটটা থেকে সোয়া আটটার মধ্যে আমরা এই ঘটনার যে প্রধান সাসপেক্ট মেহেদী হাসান, তাকে আমরা গ্রেপ্তার করি। ভিকটিম।